নিয়ে আমাদের মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। তার এই ধারাবাহিকতায় আমি আমার কর্মী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ মুসলিম উম্মার বাংলাদেশ, আগামীর বিশ্ব ইসলামী আন্দোলনের বিশ্ব হবে ইনশাআল্লাহ। তার এই ধারাবাহিকতায় মঠবাড়িয়া উপজেলার প্রত্যেকটি কর্মীকে নিজেকে দাঈ ইলাল্লাহর ভূমিকা পালন করতে হবে, নিজেকে কোরআনের সৈনিক হিসেবে গড়ে তুলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহকে আঁকড়ে ধরে সাহাবাদের জিন্দেগি গঠন করে আমাকে একজন ভালো মানুষ হওয়ার জন্য, কারিগর হওয়ার জন্য তৈরি করতে হবে। আমি যদি ভালো মানুষ হতে পারি, আমার মধ্য দিয়ে সমাজে মানুষকে ভালো করা সম্ভব হবে। আপনারা দেখতে পেয়েছেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, হাসিনা সরকারের স্বৈরশাসী আমলে আওয়ামী লীগ থেকে শুরু করে প্রত্যেকটি সংগঠন কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। এর মূল তন্ত্র ছিল শেখ হাসিনা সরকার। তার নির্দেশেই আমাদের সাবেক আমির জামাত থেকে শুরু করে সারা বাংলাদেশে আমাদের ভাইদেরকে হত্যা করেছে, আমাদের অসংখ্য ভাইদের জীবনে পঙ্গু করে দিয়েছে। আমাদের এখন পর্যন্ত 12 জন ভাই এখনো নিখোঁজ রয়েছে। আমরা ওই সকল পরিবারের মাঝে আমাদের ভাইদেরকে ফিরে দিতে পারিনি। প্রিয় কর্মী ভাইরা, এই সকল শহীদদের ত্যাগের বিনিময়, এই সকল বন্ধুত্বকারী গাজী ভাইদের বিনিময় মঠবাড়িয়া এই সবুজ চত্বরকে ইসলামের দুর্গ গড়ে তুলতে হবে। যদি আমাদের দুর্গ গড়ে তুলতে হয়, আমাদের আর ঘরে বসে থাকার সময় নেই। তেমনি করে প্রতিদিন ফজরের নামাজ পড়ে কোরআন অধ্যয়নের মধ্য দিয়ে আমার জীবনের চলা পথ শুরু হবে, ঠিক তদ্রূপ প্রতিদিন আমাকে দাওয়াতি কাজের মধ্য দিয়ে আমার কাজ সমাপ্তি করতে হবে। এমন কোন মহল্লা থাকবে না, এমন কোন পরিবার থাকবে না যেখানে জামাত ইসলামের দাওয়াত পৌঁছবে না। যদি এটা আমরা করতে না পারি, এই সমাবেশ করে কোনো উপকার হবে না। আমার মুক্তি পেতে হলে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় মুক্তি পেতে হলে অবশ্যই দ্বীন কায়েমের পথে আমাকে লিপ্ত থাকতে হবে। সেই লিপ্ত থাকার জন্যই আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি আঁকড়ে ধরে, সাহাবা আজমাইনের জিন্দেগি আঁকড়ে ধরে, শাহিদানের জিন্দেগি আঁকড়ে ধরে আমাকে আমলে সালেহ করতে হবে। মানুষকে সৎ কাজ আদর্শ দিতে হবে, সমাজ থেকে অসৎ কাজ দূর করার জন্য আমাকে ভূমিকা পালন করতে হবে। তা আসুন, আজকের এই কর্মী সম্মেলন থেকে আমরা আর চাই না একথা ঘোষণা দিতে চাই, যারা বিগত 16.5টি বছর বাঙালি জাতির ঘাড়ে জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিল, তাদেরকে ছাত্র জনতা যেভাবে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে এবং এই সরকার তার গুন্ডা বাহিনী ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আমরা এদেরকে আর দেখতে চাই না। আমরা চাই শহীদ আলী আজহার মুজাহিদের বাংলাদেশ গড়তে, আমরা চাই শহীদ নিজামীর বাংলাদেশ গড়তে, আমরা চাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ গড়তে। যে সাঈদী দীর্ঘ 53 বছর কোরআনের দাওয়াত দিয়ে ধারে ধারে ঘুরিয়ে বেড়েছে, তার অসমাপ্ত কাজকে আমাদের সমাপ্ত করতে হবে। রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোরআনের কর্মী হিসাবে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী,
লাইভ দেন মোর।
এবার যে বক্তব্য নিয়ে আসছেন, যার অপেক্ষায় আমরা অনেক দিন অপেক্ষায় ছিলাম, আজকের এই সমাবেশের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখার সম্মানিত আমির, যিনি 5ই আগস্ট দ্বিতীয় বিপ্লবের দিনেও সেই আওয়ামী লীগের কারাগারে বন্দী ছিলেন, আমাদের প্রাণ প্রিয় নেতা, পিরোজপুরের মাটি ও মানুষের নয়নের মণি, যার নেতৃত্বে আল্লামা সাঈদী সাহেব বারবার নির্বাচিত হয়ে সংসদে আল কোরআনের কথা বলেছেন, বীর মুক্তিযোদ্ধা জননেতা অধ্যক্ষ তাফাজ্জল হোসাইন ফরিদ, অধ্যক্ষ তাফাজ্জল হোসাইন ফরিদ।
শিখলো বেরে ধর। হয়ে গেছে।
নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী মঠবাড়িয়া উপজেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী মঠবাড়িয়া পৌরসভা এবং সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, মঠবাড়িয়া উপজেলার সম্মানিত আমির সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ের জামাত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতা এবং কর্মী ভাইয়েরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি। রাব্বুল আলামিনের বিশেষ মেহেরবানি, যিনি বিশাল আসমানের মালিক, বিস্তৃত জমিনের মালিক, যিনি আমাদের মনিব, আমাদের প্রভু গফুরুর রাহিম রহমানুর রাহিম, যার অফুরন্ত মেহেরবানিতে আজকের এই উন্মুক্ত আকাশের নিচে আমরা একত্র হয়ে এই কর্মী সমাবেশ করার সুযোগ যিনি করে দিয়েছেন। 5ই আগস্টের আগে আমরা কল্পনাও করতে পারি না, আমরা চিন্তাও করতে পারি না যে বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে শতাব্দীর সেরা খুনি, জালেম, মাফিয়াতন্ত্রের জননী শেখ হাসিনা, যার আগামী শাসন আমলে বাংলাদেশের মানুষ একটি শ্বাস রুদ্ধকর পরিবেশের মধ্যে বিরাজ করতেছিল। আমরা একে অপরের সাথে সালাম বিনিময় করার সাহস পেতাম না, মোসাফা করতে সাহস পেতাম না, কুশল বিনিময় করতে সাহস পেতাম না। কোনখান থেকে কোন আওয়ামী দুর্বৃত্ত দেখে ফেলে থানায় রিপোর্ট করবে, রাতে আধারে পুলিশ এসে ঘর থেকে ধরে নিয়ে যাবে, এই ভয়তে আমরা কথা বলতাম না। সেই মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে ফুরসত করে দিয়েছেন, সময় দিয়েছেন, এর শুকরিয়া আদায় করতে হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের মনে পড়ে 2006 সালে 28 অক্টোবরের কথা। লগি বৈঠা তাণ্ডবে বেশ কিছু শিবির এবং জামাতের কর্মী নেতৃবৃন্দকে সাপের মতো পিটিয়ে হত্যা করেছে শেখ হাসিনার আমলে। তার ধারাবাহিকতায় ওখান থেকেই কিন্তু বীজ বপন হয়েছে। 2008-এর ফখরুদ্দিন মঈনুদ্দিনের শাসন আমলে আওয়ামী সরকারের চক্রান্তে তৎকালীন হাসিনা ক্ষমতা আরোহণ করে। এরপরে 2014 সালের ভোটারবিহীন নির্বাচন, 2018-এর দিনের ভোট রাতে, 2024-এর ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কুক্ষিগত করার নেশায় তিনি মাতোয়ারা হয়ে গিয়েছেন।
পার্শ্ববর্তী দেশ ভারতের প্ররোচনায় বাংলাদেশকে অঘোষিতভাবে ভারতের হাতে তিনি তুলে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, যা কিছু দিয়েছি তা কেউ আমাকে ফেরত দিতে পারবে না। আমার দেশের ভিতর থেকে করিডোরের রাস্তা করে দেওয়া হয়েছে। আমার দেশের মানুষকে পানিতে ডুবে মারা চক্রান্ত করা হয়েছে। আমার দেশের মানুষকে যখন পণ্যের প্রয়োজন তখন ভারত আমাদেরকে পণ্য আমদানি করেনি, রপ্তানি করেনি। এই অবস্থায় আমরা বিরাজ করতেছিলাম। ছাত্র জনতার জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন অঙ্গ সংগঠনকে তিনি নিষিদ্ধ করেছিলেন। নিষিদ্ধ 1 তারিখ করেছেন, আর তিনি 5 তারিখের 45 মিনিটের নোটিশে তিনি দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেনাবাহিনীর প্রধান তাকে বলেছেন যে আপনাকে আমি আর সময় দিতে পারতেছি না। সারা দেশ থেকে লক্ষ লক্ষ জনতা, ছাত্র ছাত্রী, শিশু, কিশোর, যুবক যুবতী, মেহনতি মানুষ, শ্রমিক, এক কথায় বলতে গেলে আপামর মানুষ হাসিনাকে বিদায় দেওয়ার জন্য সহস্রাধিক ভাই বোনদের জনতার আত্মাহুতির মাধ্যমে বুকে তাজা রক্ত অকাতরে বিলিয়ে দিয়েছে তারা। স্বরাষ্ট্রমন্ত্রীকে পুলিশ বলছে, স্যার গুলি একটা করি একটা পড়ে যায়, একটাও সরে না পাশ থেকে। আল্লাহু আকবার। এই হচ্ছিল অবস্থা। এটা কি কারণে? জুলুমের শেষ পর্যায়ে আওয়ামী লীগ চলে গিয়েছিল। আমরা ছিলাম মজলুম, আমরা কথা বলতে পারিনি। জামাত ইসলামী যে কোরবানি পেশ করেছে, যে ত্যাগ পেশ করেছে, তারা কোনো দল এটা করেনি, এখন পর্যন্ত করতে পারেনি। আমার শীর্ষ নেতৃবৃন্দকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দেওয়া হয়েছে। হাসি মুখে তারা ফাঁসির রশি গলায় ঝুলিয়ে দিয়ে জান্নাতুল ফেরদাউসে তারা সবুজ পাখি হয়ে বিচরণ করতেছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 13টি বছর নিঃসঙ্গ জীবনযাপন করেছে ওই কারাগারে। শুধু তাই নয়, সারা দেশের আমাদের নেতা কর্মীদেরকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, এরকম স্বৈর শাসক সারা দুনিয়ায় দ্বিতীয়টি আর নেই। হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে মিছিলের উপরে।
লোকগুলো তারপরও সরে যায়নি। আমাদের নেতাদেরকে, বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে সাতক্ষীরা, গাইবান্ধা এই সমস্ত জেলাগুলোতে। অপরাধ তাদের, তারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, এই ছিল তাদের অপরাধ। শেখ হাসিনা বুঝতে পেরেছিল অন্য যে সমস্ত দল আছে তাদেরকে ম্যানেজ করা যায়, কিন্তু জামাত ইসলামকে ম্যানেজ করা যাবে না, ইসলামী ছাত্র শিবিরকে ম্যানেজ করা যাবে না। কারণ একমাত্র তাদের পরওয়ারদিগার রব্বুল আলামিনকে তারা ভয় করে এবং মেনে চলে। জীবন যাবে কিন্তু মাথা নত করেনি আমাদের নেতৃবৃন্দ। তৎকালীন প্রেসিডেন্টের কাছে ক্ষমা ভিক্ষা চাওয়ার জন্য তাদেরকে বারবার বলা হয়েছে। তাদের বক্তব্য ছিল, সৃষ্টিকর্তা আমার আল্লাহ রাব্বুল আলামিন, ক্ষমা চেতে হলে তার কাছেই চাবো, জীবন দিতে হলে জীবন সেখানেই দিব। জামাত ইসলামী এমন একটি দল। সম্মানিত উপস্থিতি, এই জামাত ইসলামী বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ রাষ্ট্র কায়েম করতে চায়, যে রাষ্ট্রের ভিতরে থাকবে না কোনো অনাচার, যে রাষ্ট্রের ভিতরে থাকবে না কোনো অবিচার, যে রাষ্ট্রে থাকবে না কোনো জুলুম, কোনো নির্যাতন, কোনো ধর্ষণ, কোনো লুণ্ঠন, কোনো ব্যাংক ডাকাতি থাকবে না, কোনো টাকা পাচার হবে না, কোনো বৈষম্যমূলক আচরণ থাকবে না। এইরকম একটি সমাজ এবং রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায়। আপনারা দেখেছেন যে বৈষম্যমূলক ছাত্র আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন তার ভিতরে মঠবাড়িয়া থেকে ছিল দুইজন ছাত্র ভাই, দুইজন ছিলেন শহীদ। তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুরে ডেকে নিয়ে মহতারাম সেক্রেটারি জেনারেলের মাধ্যমে তাদের ওই সমস্ত পরিবারকে 2 লক্ষ টাকা করে সহযোগিতা করা হয়েছে। পিরোজপুরে মোট 5 জন শাহাদত বরণ করেছে। মঠবাড়িয়াতে 2জন, পিরোজপুরে 2 জন, নাজিরপুরে 1 জন। এই 5 ভাইকে সংগঠন আমাদের তাদের আর্থিক সহযোগিতা করেছে এবং মহতরম আমির জামাত বলেছেন এই পরিবারগুলো যতদিন বেঁচে থাকবে তার সদস্যরা ততদিন তাদের পাশে জামাত ইসলামী থাকবে। আলহামদুলিল্লাহ। রংপুরের ছাত্র আবু সাঈদ, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। নিরস্ত্র একটি যুবক, একটি ছাত্র, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ছাত্র, প্রাইভেট পড়িয়ে টিউশনি করে মায়ের ভাইয়ের বোনের সংসার সে পরিয়ে করত, ভরণ পোষণ দিত। তাকে পুলিশ একটি নয়, দুটি নয়, তিনটি গুলি করে তাকে হত্যা করা হয়েছে। মুগ্ধ নাম শুনেছেন, আন্দোলনের সব বলছে পানি লাগবে কিনা, পানি পানি, এগুলো যে চিৎকার করে পানি বিতরণ করেছে।
এদের বিনিময়ে আমরা আজকে স্বাধীন বাংলাদেশে নতুন করে বসবাস করার সুযোগ পেয়েছি। আমার সম্মানিত উপস্থিতি, এর শুকরিয়া আদায় করতে হবে। আপনি একটু গভীরভাবে আমি চিন্তা করার জন্য আবেদন জানাবো। আপনারা যারা এখানে বসে আছেন, যে কি ছিলাম, এখন আমরা কি অবস্থায় আছি, এইটা যদি চিন্তা করতে পারেন। আমি সবসময় আমার রবের কাছে আমার মাথাটাকে নত করে রাখি এই জন্য, রব্বুল আলামিন তুমি সুযোগ করে দিয়েছো, উন্মুক্তভাবে চলাফেরা করতেছি। যখন আওয়ামী শাসনের বাসায় থাকতাম, মোটর সাইকেল আসতে দেখতাম পুলিশ আসে না মানুষ আসে, ভীতির ভিতরে আতঙ্কের ভিতরে দিন যাইত। এই অবস্থা আমাদের ছিল, শুধু আমার নয়, জামাত ইসলাম ইসলাম ছাত্র শিবিরের প্রত্যেকটি নেতা কর্মীর এই জীবন যাপন করেছে তারা। ভাত খেতে বসেছে, পুলিশ এসেছে, ভাত খাওয়া বন্ধ, চলেন আপনাকে ওসি সাহেব সালাম জানিয়েছে। আমাকে যখন নিয়ে গেল রাতে, ওসি সাহেব সালাম জানিয়ে, বুঝতে পেরেছি সালামের অর্থটা কি। আমি চলে গিয়েছি, আমি জানি যে আমাকে আর ছাড়তেছে না আজকে। আমি চলে গেলাম 21শে জুলাই রাত 12:30টায়, এবং আমাকে ছেড়ে দিল 6 আগস্ট। ছাত্র জনতার পিরোজপুরের সম্মানিত সেক্রেটারির নেতৃত্বে মিছিল জেলখানায় গিয়েছে। জেলার সাহেব আমাকে ডাকলেন যে আপনার লোকেরা আসছে, একটু থামতে বলেন, আপনাদেরকে আমরা কালকেই ছেড়ে দেবো। ডিসি সাহেব গেলেন জেলের ভিতরে যে তাফাজ্জল সাহেব, আমির সাহেব, আপনাকে আমরা কালকেই ছেড়ে দিচ্ছি, আপনার লোকদেরকে একটু ঠান্ডা থাকতে বলেন। আমি ভিতর থেকে ফোন করে বললাম, শান্ত থাকো, আমরা কালকেই বেরিয়ে যাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে অবস্থা। আমি যে কথা বলতে চাই যে জামাত ইসলামী বাংলাদেশে একটি কল্যাণমুখী রাষ্ট্র কায়েম করতে চায়, এটা ফেরেশতারা এসে কায়েম করবে না, কায়েম করতে হবে আমাদেরকে, ঠিক কিনা? এই জন্য সবাইকে আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছতে হবে দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে। পুরুষদের কাছে, মহিলাদের কাছে, ছাত্রদের কাছে, ছাত্রীদের কাছে, শ্রমিক ভাইদের কাছে, যুবকদের কাছে ইসলামের দাওয়াত দিতে হবে। আমরা মুসলমান, মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য কি এরা বুঝাতে হবে সুন্দর করে, দরদ ভরা মন নিয়ে। ইসলামের যে সৌন্দর্য আছে, ইসলাম যে আমাদেরকে কিয়ামতে পুরস্কার দেওয়ার মাধ্যমে জান্নাত হাসিল করতে চায়, এটা বলে, সেইভাবে আমাদের তৈরি করতে হবে। কোনো প্রকার কারো বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না যে তুমি অমুক তুমি তমুক, বলা যাবে না। আমরা সবই মুসলমান, একই পতাকা তলে ঐক্যবদ্ধ থাকতে হবে। এইটাই হলো মূল বিষয়। আমরা যদি ফেরকাবন্দি হয়ে যাই, একে অপরকে সমালোচনা করি, তার বাতিলরা সুযোগ পাবে। এই জন্য আমাদের খুব হুঁশিয়ার থাকতে হবে। আপনারা লক্ষ্য করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে নাজেহাল করার জন্য বিভিন্ন প্রকার ষড়যন্ত্র একটি পর একটি চলছে। আনসার লীগ যারা সচিবালয় ঘেরাও করেছিল, বিচারপতিরা যারা এই সরকারকে অবৈধ ঘোষণা করার জন্য পায়তারা করেছিল, এবং সর্বশেষ ইসকন লীগ, এই ব্যানারে তারা অখণ্ড ভারত তৈরি করার জন্য গভীর ষড়যন্ত্রের ভিতরে তারা আছে। আমাদের সজাগ থাকতে হবে, তবে আমাদেরকে উত্তেজিত হওয়া যাবে না। শান্ত পরিবেশে এগুলোকে মোকাবিলা করতে হবে। যদি কোথাও কোনো দুর্বৃত্ত ষড়যন্ত্র করে, আইন আমাদের হাতে তুলে নেব না। প্রশাসন আছে, প্রশাসনের কাছে নামগুলো দিয়ে দিবেন, এরা দুর্বৃত্ত, এরা সন্ত্রাসী, এরা অস্ত্রধারী, নামগুলো দিয়ে দিবেন। আমি আশা করি যে স্থানীয় যে প্রশাসন আছে তারা পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ। সেনাবাহিনীর অফিসার এখানে আছেন, সদস্য আছেন, তাদের সাথে আপনার যোগাযোগ রাখবেন। আপনার এলাকায় যদি এরকম কোন দুর্বৃত্ত থাকে, যারা ঘাপটি মেরে আছে এখনো, আপনাদের সাথে এখন একটু খাতির জমাতে চায়, আমি তো আপনাদেরই ছিলাম, পরিস্থিতি পরিবেশের কারণে একটু গেছিলাম, আমি আপনাদের লোক, খবরদার, খুব হুঁশিয়ার থাকতে হবে। চিহ্নিত সন্ত্রাসী আওয়ামী লীগ যারা আমাদেরকে জ্বালাতন করেছে, নির্যাতন করেছে, লুণ্ঠন করেছে, আমাদের গালিগালাজ করেছে, আমাদের নেতৃবৃন্দের ফাঁসি চেয়েছে, তাদেরকে কোনো প্রকার ক্ষমা করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। তাদেরকে বিচারের আওতায় আনতেই হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার সরকার আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে, ওই ট্রাইব্যুনাল আবার পুনরুজ্জীবিত হয়েছে, প্রসিকিউটর এখানে নিয়োগ হয়েছে, বিচারপতি নিয়োগ হয়েছে। আমরা আশা করি শেখ হাসিনা সহ যারা বিডিআর হত্যার নায়ক, যারা হেফাজত ইসলামের অসংখ্য নেতাকর্মীকে রাতের আধারে যারা হত্যা করেছে, এই সমস্ত কুলাঙ্গার জাতির বেঈমান তারা, তাদেরকে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অবশ্যই বিচার হবে, তাদের ফাঁসি হবে, আমরা আশা করতেছি, দাবিও করতেছি।
সম্মানিত উপস্থিতি, আমি আমার কথাকে দীর্ঘায়িত করবো না, নামাজ সন্নিকটে। আজকে আপনারা অনেক কষ্ট করে এখানে হাজির হয়েছেন। আমি আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আমি আবেদন জানাচ্ছি যে জামাত ইসলামকে জানুন, জামাত ইসলামের লিটারেচার আছে, সাহিত্য আছে, পড়ুন, কোরআন পড়ুন, হাদিস পড়ুন। মুসলমান হিসেবে আমার দায়িত্ব এবং কর্তব্য কি, এটা যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে কাল কেয়ামতে, আখিরাতে, আদালতে সন্তোষজনক জবাব দেওয়ার মাধ্যমে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মাধ্যমে আমরা জান্নাত হাসিল করতে পারবো। আমরা জান্নাতে ছিলাম, আবার জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? এই জান্নাতে যাওয়ার জন্য যে কাজগুলো করা দরকার, সেই কাজগুলো আমি করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, আপনারা উঠবেন না, সভাপতি বক্তব্য দিবেন, আপনারা একটু বসুন। সমাবেশ এখনো শেষ হয় নাই। প্রিয় সমাবেশ, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।